আল্লাহর নবীর একটা উট ছিল, বাহন ছিল, নাম কাসোয়া। জোরে কর নাম কি? এই কাসোয়া পানি খায় না, খাদ্য খায় না, সব কিছু বন্ধ করে দিয়েছে। এই কাসোয়া আল্লাহর নবী ইন্তেকালের পরে, আল্লাহর নবীর ইন্তেকালের পরে এই কাসোয়া সবকিছু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, শুধু কান্দে আর কান্দে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ও কাসোয়া, কেন তুমি পানি খাওয়া বন্ধ করে দিলা? তুমি কেন খাদ্য খাওয়া বন্ধ করে দিলা রে কাসোয়া? আল্লাহর নবীর ব্যথায় ব্যথিত হয়ে একটা উট যদি খাদ্য খানা খাওয়া বন্ধ করে দিতে পারে, তাহলে আপনি আমি সেই নবীর উম্মত, জোরে বলুন তো, সেই নবীর উম্মত হওয়ার পরেও সেই নবীর ইত্তেবা করার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর নবীর কাছে ওহী চলে আসলো। আল্লাহর নবী সুন্দরভাবে কাফেরদেরকে বলবেন, আমার বন্ধুগণ, ইনশাআল্লাহ বললেন। আল্লাহর নবীকে যে তিনটা প্রশ্ন করা হয়েছিল, এই তিনটা প্রশ্নের জবাব এই সূরাতুল কাহাফে দুইটা আছে, আর একটা প্রশ্নের জবাব আছে সূরাতুল বনি ইসরাইলে। এই তিনটা প্রশ্নের জবাব আমরা শুনতে চাই, শুনতে রাজি আছি? আমার বন্ধুগণ, এজন্য একটা কাজ করতে হবে যে আমরা যারা পিছনে আছি একটু সামনের দিকে আসতে হবে। কত সুন্দর লাগতেছে, মনে হয় মনে হয় এখানে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এক লক্ষ টাকার করে একটা বান্ডিল দেওয়া হবে। মানে আপনাদের অ্যাটিটিউড, আপনাদের যেই সোনার ভঙ্গিমা এত সুন্দর চমৎকার, মনে হচ্ছে একটু পরে আপনারা এক লক্ষ টাকার একটা বান্ডিল পেয়ে যাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক লক্ষ টাকা নয়, এক কোটি টাকা নয়, তামাম জিন্দিগিটা, তামাম জীবন বিলিয়ে দিলেও এই কোরআনুল কারীমের সমান হবে না। জোরে কন সুবহানাল্লাহ। সেই
আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য রহমত স্বরূপ। তার কারণ হলো যে আল্লাহর নবী সৃষ্টি না হলে আপনি আমি পৃথিবীর জমিন দেখতাম না। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ সেই আল্লাহর নবীকে নিয়ে যেই কুলাঙ্গারের বাচ্চারা কটাক্ষ করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম কিরকম আল্লাহর নবীকে ভালোবাসত?